জাত নিয়ে মন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে যেভাবে বিধানসভার ভেতর অপমান করেছে, সেটা ঠিক হয়নি, বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এবারে ত্রিপুরার বিধানসভার বাজেট অধিবেশনে জাত নিয়ে বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ কথা বলায় উত্তপ্ত হয়ে রয়েছে রাজ্য রাজনীতি। এবার এ বিষয়ে কথা বললেন ত্রিপুরার সিপিআইএম দলের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আগরতলায় তিনি এক সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন, বিধানসভার ভেতর শাসক দল যে রয়েছে সেই বিভিন্ন বিষয় উত্থাপন করবে, আর বিরোধী দল যারা রয়েছেন তারা তার বিরোধিতা করবেন। এটাই তো বিধানসভার নিয়ম। কিন্তু এবারের ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনে বিধানসভার ভেতর বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাত নিয়ে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ যেভাবে অপমান করেছেন, সেটা ওনার ঠিক হয়নি। তাছাড়া বিধানসভার ভেতর বিরোধী দলের বিধায়কদের কোনো কথা বলারই সুযোগ দেয়নি মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা বিধানসভার ভেতর এমন একটি ঘটনা ঘটবে তা অভাবনীয় বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
এখন বিধানসভা তো বিতর্কেরই জায়গা। শাসক দল তাদের বক্তব্য, অবস্থান তাদের মতো করে তারা উপস্থিত করবেন। বিরোধী দল শাসক দলের বক্তব্য এবং অবস্থানকে তারা তাদের দৃষ্টিতে ব্যাখ্যা করবেন, বিশ্লেষণ করবেন, উপস্থিত করবেন। তাদের যদি বিকল্প কোনো বক্তব্য থাকে, সেটা তারা উপস্থিতও করবেন। এটাই তো বিধানসভার দস্তুর। সংসদীয় যে ব্যবস্থা, এটাই তো আমরা দেখতে অভ্যস্ত। তো এরকম একটা জায়গায় আমি যেটা লক্ষ্য করলাম যে বাজেট অধিবেশনে মানে মূল ডিবেটটা, এটা ট্র্যাডিশন, স্বীকৃত বিরোধী দল যদি বিধানসভায় থাকে, তাহলে সেই বিরোধী দলের নেতাই ডিবেটটা শুরু করেন। তো স্বাভাবিক কারণেই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 10 জন সদস্য নিয়ে নিয়ম এবং প্রথা অনুযায়ী বিধানসভার বিরোধী দল, তার নেতা শ্রীযুত জিতেন্দ্র চৌধুরী, সে ডিবেট ইনাগুরেট করতে যাচ্ছে, সূত্রপাত করতে যাচ্ছে। সেখানে আমি যা দেখলাম পত্র পত্রিকায় ইত্যাদিতে বা সোশ্যাল মিডিয়াতে, তাতে গিয়ে দেখা গেল যে পরিষদীয় মন্ত্রী শাসক দলের, তিনি সেখানে সভার সময় নির্ধারণ করছেন। এবং এতে বোধহয় দেখা গেল বিরোধী দলের নেতাকে 30 বা 35 মিনিটের বেশি বলা যাবে না, বা এটাই হচ্ছে তার সময়ের মানে বিষয়টা, এরকম বলার চেষ্টা করেছেন। এ নিয়ে কিন্তু বিতর্কের সূত্রপাত। আমি তো এটা দেখে একটু স্তম্ভিত হয়েছি। এটা তো বিধানসভার রীতি না, পদ্ধতি না। আমার যে সীমাবদ্ধ অভিজ্ঞতা, তার থেকে যেটা দেখতে অভ্যস্ত নৃপেন চক্রবর্তীদের সময় থেকে, তো বাজেটের উপর ডিসকাশন হবে, কত সময় এর উপর আলোচনা হবে এটা ঠিক হবে। বিধানসভার যারা সদস্য, যে দলের যতজন সদস্য, মাথাপিছু সময়টা ভাগ করে সেই দলকে তার সদস্যের ভিত্তিতে মোট সময়টা দিয়ে দেওয়া হয়। স্পিকার থাকতে পারে না, তিনি তার শাসক দলের। সূত্রপাতটা কিন্তু ওখান থেকে হয়েছে বলে আমার মনে হয়। এবং যাই হোক, এ নিয়ে তর্ক বিতর্ক হতে হতে কোনো এক সময় দেখা গেল মাঝখানে বোধহয় এই মাইক টাইক বন্ধ টন্ধ করা টোরা, কাগজপত্র নিয়ে একটু হই হুল্লোড়ি, এই সময় গিয়ে বিরোধী দলের নেতাকে লক্ষ্যে রেখে এমন কিছু মন্তব্য পরিষদীয় মন্ত্রী করেছেন, যেটা স্বাভাবিক কারণে বিস্ময়ের সৃষ্টি করে, অভাবনীয় ঘটনা। এবং এরকমটা বিধানসভায় করা যায়, এটা বিশ্বাসের বাইরে। এ নিয়েই মানে আমি দেখলাম উত্তেজনাটা একটা অন্য পর্যায়ে চলে গেল। এবং পরবর্তী সময়ে সম্ভবত পরদিন বিরোধী দলের পক্ষ থেকে প্রিভিলেজ মোশন তারা মুভ করেছেন। It is natural, not unlikely. আমার ধারণা যে এই বিরোধী দলের তরফ থেকে প্রিভিলেজ মোশনটা মুভ করার প্রেক্ষাপটে সেখানে পরিষদীয় মন্ত্রীও প্রিভিলেজ মোশন মুভ করেছেন ডেইলি দেশের কথা পত্রিকার বিরুদ্ধে। এখন সময়ের বিষয়টা নিয়ে বিতর্ক, কে আগে প্রিভিলেজ মোশন জমা দিয়েছে। এখন এটা তো বাইরে থেকে আমার পক্ষে বলা সম্ভব না।
জেনারেলি একটা সেশনে প্রিভিলেজ মোশন একটাই, একাধিক মুভ হতে পারে, আলটিমেটলি একটাই সাধারণত গ্রহণ করে, এটা এই প্রিভিলেজ কমিটির কাছে পাঠায়, তারপর পরীক্ষা নিরীক্ষা আরম্ভ হয়। এটা বিধানসভা থাকার সময় এরকম মানে ঘটনার অভিজ্ঞতা আমারও আছে। এটা দৈনিক সংবাদকে নিয়ে তখন ভূপেন দত্ত ভৌমিক পত্রিকার এডিটর ছিলেন, তার সঙ্গে যদিও আমার সম্পর্ক অন্যরকম, দাদা ভাইয়ের মতোই। ওই আমরা ওখানে বিতর্ক করার সময় সেভাবেই কথাবার্তা বলার চেষ্টা করেছি। Ultimately that was solved, however, in a very peaceful manner. তা এখন এই